আওয়ামী লীগকে এখনই যুদ্ধের প্রস্তুতি নেওয়া ফরজ কেন আমি এই কথাটা বলছি এটা হয়তো অনেকে চিন্তা করছেন যে আমি কি উস্কানি দিচ্ছি কিনা বা কেন আমি বলছি যে আওয়ামী লীগের গেরিলা যুদ্ধে নামা উচিত কেন নামা উচিত এবং কেন আমি এই কথাটি বলছি তা বিশ্লেষণের আগে বা বলার আগে আপনাদের ছোট দুটা ভিডিও আমি দেখাবো সেই দুটা ভিডিও আপনারা দেখে আমার সাথে একটু থাকুন প্লিজ আজকে পুরো ভিডিওটা জমা দিতে হবে কোন নিষিদ্ধ গঠিত দলে লোকতন্ত্রে পাশাপাড়া করা যাবে না যদি সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক হয় তাহলে সেই সে বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকাণ্ডের সহযোগী হিসাবে তাহাকেও আটক করা হবে নিতে সিএনপি কর্মচারী

ধন্যবাদ আপনাদের সকলকে এই মুহূর্ত পর্যন্ত আমার সাথে থাকার জন্য চলুন কেন আমি বলেছি এই কথা আপনি যে দুটো ভিডিও দেখেছেন একটি হচ্ছে যে চট্টগ্রামের মজ্জার টেক মানে যেটা আপনারা কক্সবাজার যাওয়ার সময় পরে যেখানে আপনার এই জন ঢাকা রাজশাহী খুলনা বিভিন্ন জায়গা থেকে বাসগুলো যখন চট্টগ্রাম কক্সবাজারের দিকে যায় তখন এই মজাদ টেক এলাকাটা এসা অনেক বাস দাঁড়ায় কারণ ওখানে ছোটখাটো অনেক দোকান আছে দেখবেন আপনার কলা বিক্রি করে ডাব বিক্রি করে এগুলো কেনার জন্য আর এই টেকটা এখন এত বেশি উন্নত হয়েছে তার কারণ হচ্ছে যে সেই কর্ণফুলি টানেল কারণ এখন সরাসরি ঢাকা থেকে কর্ণফুলি টানেল হয়ে মরজাটেকের উপর দিয়ে কক চলে যেতে পারে যেখানে তিন ঘন্টার মতো বেঁচে যায় সেই মজাদ এবং সে মজাদ থানার ওসি সাহেবের নির্দেশে মাইকিংটা আপনার শুনলেন এবং দ্বিতীয়টা শুনলেন সেটা হচ্ছে যে চট্টগ্রামের হালি শহর তার মানে আপনার ঢাকা থেকে যখন ঢুকেন বাসগুলো তখন যেটা আপনার অলঙ্কার অলঙ্কার মোড় যেটাকে বলে ঠিক তার পাশে ঢুকতে তার ডান পাশে হচ্ছে যে হালিশহর এটা হালিশহর থানার অধীনে সেই থানার ওসি নতুন ওসি এসেছেন ওনার পাঠানো সেই ট্যাক্সি দিয়ে সে বিজ্ঞপ্তিটা শুনলেন যে অত্র এলাকায় কোনো আওয়ামী লীগ আওয়ামী লীগ তো বলে না তারা বলছে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কাউকে বাসা বাড়িতে ভাড়া দেওয়া যাবে না যদি ভাড়া দেয় তাহলে আইনত দণ্ডনীয় তাহলে এখন আমার প্রশ্ন আইনত দণ্ডনীয় কাউকে ভাড়া দেওয়া যাবে না নিষিদ্ধ ঘোষিত সংগঠন মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে শুধু এখন তাদেরকে বাসা বাড়িতে না বাসা বাড়ির থেকেও ব্যতখল করবেন এই হচ্ছে যে বর্তমান সরকারের এটা মর্যাদেক দিয়ে শুরু হয়েছে এখন হালি শহর আস্তে আস্তে এটা অ্যালার্জির মতো সারা চিটাং সারা ঢাকা সারা বাংলাদেশেই ঘটবে একদম সেম কাহিনীটা দেখেন এই সেম এই ধরনের কাহিনী ঘটেছিল ষাটের দশকে ইন্দোনেশিয়াতে তৎকালীন সময় ইন্দোনেশিয়াতে পি কে আই নামে কমিউনিস্ট সরকার ছিল যেটা প্রচন্ড জনপ্রিয় সরকার ছিল সেই জনপ্রিয় সরকারকে ঠিক বাংলাদেশে বা নেপালে যেভাবে ফেলে দেওয়া হয়েছে সরকার একই কায়দায় ফেলা হয়েছিল এবং সেটার পেছনে ছিল সিআইএ কারণ সিআইএ যে ছিল এটা প্রমাণ হচ্ছে সতেরো সালে যেসব নথিগুলো ওরা প্রকাশ করেছে সেইখানে পরিষ্কার লেখা আছে আমার কথা বিশ্বাস করার দরকার নেই আপনি যে কেউ চাইলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন আপনারা জাস্ট এটা লেখেন যে ষাটের দশকে ইন্দোনেশিয়ায় কি ঘটেছিল বাংলায় এতটুকু লিখলে হবে আর যারা ইংলিশে লিখবেন তারা তো ইংলিশে লিখবেন এতটুকু লেখে আপনারা দেখেন ওই সময় এই কমিউনিস্ট সরকারকে হটানোর জন্য পরে পাঁচ থেকে দশ লক্ষ লোক পাঁচ থেকে দশ লক্ষ লোককে কমিউনিস্ট পন্থা যারা করে বা কমিউনিজমের পক্ষে যারা কথা বলে যারা কমিউনিস্ট ভাবধারাপূর্ণ বা মুখ তো তাদেরকে হত্যা করা হয় আর এই হত্যার পেছনে ছিল সেনাবাহিনী ইসলামিক মৌলবাদীরা এভাবে পাঁচ থেকে দশ লক্ষ লোককে হত্যা করেন যেটা কিন্তু সারা ইউরোপ আমেরিকা সবাই জানতো সবাই নিশ্চিত ছিল আপনার বাংলাদেশও সেম এবং তখন তৎকালীন সময় সে ষাটের দশকে আপনার কাউকে ঘর ভাড়া তো দূরের কথা তাদের জায়গা সম্পত্তি পর্যন্ত দখল করে নিয়েছিল মৌলবাদী সরকার সেম কাহিনী এখন বাংলাদেশেও ঘটছে আর বাংলাদেশে সেই শেখ সরকারের পতনের পরে আওয়ামী লীগপন্থী পন্থী ছাত্র লীগ যুবলীগ শ্রমিক লীগ মানে আওয়ামী পন্থী জয় বাংলা পন্থী মুক্তিযোদ্ধা পন্থী যারাই আছে তাদেরকে হত্যা খুন নির্যাতন তো করা হচ্ছে হচ্ছে চাঁদাবাজির কোন শেষ নেই এমনকি আজকে একটা ভিডিও যেটা আমি আপনার ইউটিউবের গাইডলাইন্স এর কারণে দিতে পারলাম না অনেকেই দেখেছেন যে আউমলীর এক নেতাকে মেরে জিও রহমানের যে কবর আছে চন্দ্রিমৌ उद्यान যেটাকে বর্তমানে জিও উদ্যান বলে সেখানে লটকে রাখা হয়েছে তা asker দিনের ঘটনা। আবার এভাবে পুলিশ দিয়ে যেভাবে মাইকিং করানো হচ্ছে যে কাউকে ভাড়া দিতে পারবে এখন ভাই এইভাবে না করে তো আপনারা একটা ডিক্লারেশন দিতে পারেন। যে আউমলিক সমর্থক বা আউমলিক যারা করেন আউমলিক সমর্থন যারা করেন বা আউমলীর কথা যারা চিন্তা করেন সবাই বাংলাদেশ থেকে চলে যান। আপনারা সবাই একসাথে বঙ্গভঙ্গা করে চলে যান না হলে আপনারা সবাই স্টেডিয়ামে আইসে হাজির হন আমরা আগুন জ্বালায়া পুরাই আমায় করবো এটা ডিক্লেয়ার দিতে পারেন আপনি এখন বলছেন যে ভাড়া দেওয়া যাবে না বাসা ভাড়ায় দেওয়া যাবে না ওই দোকানে খাইতে দেওয়া যাবে না হোটেলে খাওয়ার বিক্রি করা যাবে না এদের কাছে দেখ হচ্ছে ভাই সাধারণ জনগণ যারা আওয়ামলীগ করেন না তাদেরও তো অনেক বাড়ি ঘর আছে তারা এখন এক কাজ করেন বাড়ির সামনে লিখে দেন আউয়ামলীগ নিষিদ্ধ ঘোষিত আওয়ামলীগকে ভাড়া দেওয়া হবে না আপনার ঘর বাড়ি খালি করে থাক হয়তো আপনার বাড়ি ভাড়া হয়তো সরকার দিবে ভাড়া করতে হয় কারণ বিশ মানুষও যদি আওয়ামী লীগ সমর্থকে দেয় চার সাড়ে চার কোটি মানুষ তার এক থেকে দেড় কোটি মানুষ শহরে থাকে আর যাদের বাড়িঘর আওয়ামী সমর্থিত যাদের বাড়িঘর আছে তাদের বাড়িঘর গুলো আপনারা ক্রোক করে নিয়ে যান সোজা কথা আওয়ামী থাকবে না তাই বলছি আওয়ামী গেরিলা যুদ্ধ করতে হবে দেখেন উনিশশো একাত্তর ঠিক আওয়ামী সাথে এই কাজটাই করছিল পাকিস্তান সেনাবাহিনী আওয়ামী লীগ গ্রামে গ্রামে মেরেছিল তখন জীবন বাঁচানোর তাগিদে প্রশিক্ষণ নেওয়ার তাগিদে সব ইন্ডিয়াতে হাজির হয়েছে সেই ইন্ডিয়া থেকে একই ঘটনা এবং আমি এই এসে মুহূর্তে ইন্ডিয়াকে বলবো যে প্লিজ আপনারা যে পঁচিশ বছরের একটা যে মৈত্রী চুক্তি আমাদের সাথে ছিল সেই চুক্তিটাকে আবার সামনে আনুন কারণ আপনার একটা কাজ করলেই হয়ে যায় যে আওয়ামী লীগ সরকার বৈধ সরকার এই সরকারকে তো আপনারা এখন পর্যন্ত স্বীকৃতি দেননি আওয়ামী লীগ গভর্নমেন্টকে দেন যেহেতু সবাই ওখানে আছে মৈত্রী চুক্তি এক করেন কারণ মৈত্রী চুক্তিতে সবচেয়ে ভালো কথা যেটা ছিল যে বাংলাদেশের বিরুদ্ধে কেউ দাঁড়ালে সেখানে আপনারা ইন্টারফেয়ার করবেন ইন্ডিয়ার বিরুদ্ধে কেউ দাঁড়ালে বাংলাদেশ ইন্টারফেয়ার করবে তার আমরা দুই দেশ এমন ভাবে থাকবো যে কেউ কারেন এজ ইফ ন্যাটো ন্যাটো যেটা ইউরোপিয়ান ন্যাটো ন্যাটো জোটের মতোই ছিল সেটাকে আবার পুনরুজ্জীবিত করেন কারণ সেটা পুনরুজ্জীবিত করলে আপনাদের জন্য সুবিধা আমাদের জন্য সুবিধা ফাইট আমরা করুন আজকে জিও একটা খেলা দেখেছেন আমেরিকান সোলজার বাংলাদেশে আর ঠিক চাইনিজ জাহাজ চলে এসেছে বঙ্গোপসাগরে আবার ইন্ডিয়ান সোলজার চলে গেছে মায়ানমারে তার মানে বুঝেন আজ থেকে যদি মাস না আজ থেকে দু বছর আগেও যদি চাইনিজ জাহাজ বাংলাদেশের বঙ্গোপসাগরে বুকে আসতো ইন্ডিয়া ফাটাই ফেলতো সারা দুনিয়া আবার মায়ানমারে যদি ইন্ডিয়ান সেনাবাহিনী যাইতো তাহলে চাইনা ফাটায় ফেলাইতো সারা দুনিয়া কিন্তু তারা ফাটাচ্ছে না সবাই এখন আমেরিকার বিপক্ষে একজন তাই তারা আমাদেরকে ঘিরছে আমাদেরকে ঘিরছে আর এটা হচ্ছে আমাদের জন্য সাইন আমি বঙ্গবন্ধুর সৈনিক মুজিবের সৈনিক আওয়ামী লীগের সৈনিক দেখে বলবো প্রস্তুত হও বেশি সময় নেই সময় খুব বেশি নেই আমাদের গেরিলা যুদ্ধে নামতে হবে কারণ হচ্ছে আমরা যদি থাকতে না পারি খাইতে না পারি যেই দেশে আমি জন্মগ্রহণ করলাম যে দেশে আমার সহায় সম্পত্তি সব আছে সেইখানে আমি থাকতে পারবো না তাহলে আমি যুদ্ধগ্রাম মহিলা যাওয়াই ভালো বাঁচলে বাঘের মতো একদিন বাঁচবো না হইলে ইঁদুরের মতো এক হাজার বছর বেঁচে থাকার কোনো ইচ্ছেই আমাদের নেই সুতরাং যুদ্ধ অবসম্ভাবিক গেরিলা যুদ্ধ অবসাম্ভাবিক